সে উপরে চলে আসলো, কি করে চলে আসলো, কেমনে আসলে? যে আমরা তো বলেছি এখান থেকে উঠতে পারবে না। অর্থাৎ সে ব্যাঙটা ওঠার পরে যে তুমি চলে আসছো, তখন বললো যে আমরা যে বলেছি উপর থেকে যে তুমি যেখানে পড়েছো এখান থেকে উঠার মতো শক্তি নাই, এত গর্ত থেকে উঠতে পারবে না, তুমি ওখানে পড়ে আসো। কিন্তু যে লাফাইছে সে ব্যাঙটা কি ছিল? বধির, সে কানে শুনে নাই। উপর থেকে যে কথাটা, সাউন্ডটা আসছে যে তুমি ওখান থেকে উঠতে পারবে না, এই সাউন্ডটা সে শুনে নাই। তার মনের মধ্যে স্পিড ছিল যে আমি পড়ে গেছি, ওখান থেকে আমার উঠতে হবে। সে এই কথা শুনে নাই বিধায় সে লাফাইতে লাফাইতে উপরে উঠে গেছে। যে আমার প্রিয় শিক্ষক ভাইরা, যে আমাদের মাঝে এরকম আছে যে অনেকে এখনো আছে, তারা বলতেছে যে ইবতেদায়ী জাতীয়করণ হবে না, আছে না নাই? যে তোমরা এখান থেকে আসতে পারবে না, এত কত আন্দোলন দেখেছি, আছে না নাই? বলে কি না? বলতেছে, এখনো বলতেছে, এরকম লোক আমাদের ইবতেদায়ীর মধ্যে আছে যে কি ওখান থেকে উঠতে পারবে না, এই কথা বলে। কিন্তু আমরা কি যে শিক্ষা নিয়েছি, সে কানে শুনে নাই, কার কারণে এত গর্ত থেকে যে লাফিয়ে উপরে উঠে গেছে। আমরা না শুনে আমাদের আন্দোলন অব্যাহত রেখে আমরা এই আন্দোলন থেকে অবশ্য অবশ্যই আমাদের এই জাতীয়করণ করার জন্য দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা থাকবো যে আমরা এখান থেকে, এই প্রেস ক্লাবের ময়দান থেকে আমাদের দাবি আদায় না করে আমরা বাড়ি ফিরবো না।